জুলাই কন্যারা ঘুমিয়ে যায়নি, দেশের প্রয়োজনে আবারও রাজপথে নামতে প্রস্তুত। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানে আবারও উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। সেই চোদ্দই জুলাই অভ্যুত্থানের সূত্রপাত রাজাকারের বাচ্চা বলাই বিদায় ঘণ্টা বাজে শেখ হাসিনার। দু হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের চলমান আন্দোলন শেষে তৎকালীন ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা সুবিধা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? এমন বক্তব্যের পর মধ্যরাতেই শুরু হয় তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি প্রাঙ্গণ। আর এই স্লোগানকেই ধরা হয় কোটা আন্দোলনের থেকে সরকার পতনের আন্দোলনের টার্নিং পয়েন্ট। সেই ঐতিহাসিক রাতের বর্ষপূর্তিতে গত সোমবার চোদ্দই জুলাই রাত দশটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি ক্যাম্পাসে প্রতীকী মিছিল বের করেন শিক্ষার্থীরা। এ সময় বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা এসে এই কর্মসূচিতে অংশ নেন। আর স্লোগানে বলা হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, ফাঁসি ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক এ বি জুবায়ের সহ একাধিক শিক্ষার্থীদের নেতৃত্বে এই মিছিল বের করা হয়। মিছিলে অংশগ্রহণকারীরা বলেন, জুলাইয়ের সবচেয়ে জ্বালাময়ী এই স্লোগানকে স্মরণ করিয়ে দেওয়ার জন্যই আজকের এই কর্মসূচি। এই স্লোগান ছিল মানুষের দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ। সেদিন এই স্লোগানই কোটা আন্দোলনের মোড় ঘুরিয়ে দিয়েছিল, যা দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে ঘটে যাওয়া গণ অভ্যুত্থানের ঘটনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রাষ্ট্রীয় নিপীড়ন ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। এই বিচারকে বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে বিবেচনা করা হচ্ছে। বিচারিক প্রক্রিয়ায় শুরুতেই প্রধান রাজসাক্ষী হিসেবে হাজির হয়েছেন দেশের সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি। তিনি আদালতের সামনে স্বীকার করেন, দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় সরকারের নির্দেশেই নিরাপত্তা বাহিনী অতিরিক্ত বল প্রয়োগে অভিযানে নামে। এই স্বীকারোক্তি বিচার প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ মোড় তৈরি করেছে। রাজসাক্ষীর বক্তব্যে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে নিরাপত্তা বাহিনীকে যে কোনো প্রয়োজনীয় পদক্ষেপ নিতে মৌখিক নির্দেশ দেওয়া হয়। দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের সরকারের মূল্য বৃদ্ধি, বেকারত্ব ও দুর্নীতি ইস্যুতে ঢাকা সহ দেশের বড় শহরগুলোতে ব্যাপক আন্দোলন গড়ে ওঠে। এই আন্দোলন দমন করতে পুলিশ ও র্যাব সহ বিভিন্ন বাহিনী ব্যাপক অভিযান চালায়, জানিয়ে দেশ বিদেশে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এতে জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাও তদন্ত দাবি করে, যা শেখ হাসিনার সেদিনের বক্তব্যই সরকার পতনের সূচনা। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এটি অবশেষে জবাবদিহিতার পথে প্রথম ধাপ। এই বিচারিক প্রক্রিয়া কিভাবে এগোয় সেটি নির্ভর করবে আরও সাক্ষ্য প্রমাণ এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণের ওপর। তবে এটুকু স্পষ্ট, বাংলাদেশের রাজনীতিতে এটি একটি ঐতিহাসিক মোড়। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আমাদের সাথে থাকুন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।